হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে বরাবরের মতোই সকাল 8টার থেকে একটা ভিডিও শুরু করলাম। তো I hope আজকের ভিডিওটিও কোথাও কোনো অংশ তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো আজকে হচ্ছে সকালবেলার নাস্তাটা একটু অন্যরকমভাবেই শুরু করছি। কারণটা হচ্ছে এটাই যে মানে প্রতিদিন রুটি খেতেও বেশ ভালো লাগে না, আর অন্য অন্য নাস্তাও খেতে ভালো লাগে না। তো তাই ভাবলাম যে আজকে একটু ব্রেড দিয়ে সকালবেলা নাস্তাটা করা যাক। তো সেজন্যই না ওই যে রাত্রিবেলায় হচ্ছে দোকানে গিয়ে ব্রেড নিয়ে এসেছিলাম, তার সঙ্গে হচ্ছে জ্যাম নিয়ে এসেছি। তো এই যে এখন কিন্তু হচ্ছে ব্রেডটা সেঁকে নিচ্ছি আর হচ্ছে জ্যাম দিয়ে আর কি লাগিয়ে সকালবেলা নাস্তাটা আজকে এরকম করে সেরে নেব। আর তার সঙ্গে হচ্ছে ওই যে দুধ তো ওইদিকে গরম করতে দিয়েছি, আর হচ্ছে চা বানাবো। চা তো এই শীতের দিনে সবার ঘরে ঘরে থাকবেই, তাই না? কিন্তু তবে আমাদের হচ্ছে একটুখানি হিসেব ছাড়াই বলতে গেলে দিনে হচ্ছে 3 থেকে 4 বার হচ্ছে চা করা হয়। ওই প্রতিদিন 1 কেজি করে দুধ এখন হচ্ছে চলে যায়। কারণ হচ্ছে ওই যে শীতকালে চা খেতে বেশ ভালোই লাগে, আর ঠান্ডাটাও বেশ ভালো কাটে আর কি চা খেলে, তো সেটাই আর কি। আর যদি হাজবেন্ড বাসায় না থাকে তাহলে হচ্ছে ওই যে 2 থেকে 3 বার কিন্তু চা করা হয়। তো যাই হোক, কিছু করার নেই, কারণ হচ্ছে শীতের জন্য এভাবে চলতেই হচ্ছে। তো ওই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ব্রেডটাও সেঁকে নিয়েছি, আর এদিকে হচ্ছে চাটাও প্রায় আমার হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে ঘিয়ের যে চামিচটা ছিল সেটা দিয়ে হচ্ছে চাটা একটুখানি ঘেটে দিলাম। আর ঘি দিয়েও কিন্তু চা খেতে বেশ ভালো লাগে, লাল চা বলো বা দুধ চা বলো, আমার তো বেশ ভালো লাগে। তবে হচ্ছে ওই যে অনেক দিন থেকে এরকম করে আর কি খাওয়া হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে এখন আর কি ব্রেডের মধ্যে জ্যাম লাগিয়ে নিলাম। আর আমার হচ্ছে এভাবেই আজকে সকালবেলা নাস্তাটা কিন্তু রেডি করে নিয়েছি। আর হাতে কম সময় থাকলে এভাবে কিন্তু খুবই ঝটপট করে এই নাস্তাটা আর কি করে নেওয়া যায়। তো এই যে চা ঢেলে নিলাম। আর হচ্ছে ছেলে চা খাবে না বলেছে, তো ছেলের জন্য আর কি দুধ আর কি দেব। তো এভাবেই সকালের নাস্তাটা তো সেরে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু বেশ সুন্দর রৌদ্র উঠেছে।
আর ওই যে আজকে না বেড কভারটা উঠিয়ে নেব, কারণ হচ্ছে বেড কভারটা প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তো বেড কভারটা আর কি ধোয়া হয়নি। তো তাই ভাবলাম যে আজকে হচ্ছে শনিবার, তো বেড কভারটাও উঠিয়ে নেই আর হচ্ছে ধুয়ে দেবো আর কি। তো তার সঙ্গে কোল বালিশের কভারটাও অনেক দিন হয়ে গেল, সেটাও ধোয়া হয়নি। তবে হচ্ছে সাদা দেখতে, কিন্তু সত্যি বলতে গেলে মানে অনেক দিন হলো তারপরও যেন ময়লা হয়নি। তো তা ভাবলাম যে না আজকে হচ্ছে সমস্ত মানে বিছানার যা যা আছে সব কিছুই আর কি ধুয়ে দেব। তো এই যে এখন হচ্ছে অন্য আর একটা বেড কভার বিছিয়ে নিচ্ছি। আর জানি না কেন মানুষ বলে শীতের দিন নাকি কোরিয়ান বেড কভারগুলো গরম বেশি হয় বা ভালো লাগে, কিন্তু তবে আমার একদমই বলতে গেলে আলাদা। আমার হচ্ছে সুতির বেড কভারগুলো গরমের দিন বলো বা ঠান্ডার দিনেই বলো না কেন আমার বেশ ভালো লাগে। তো এই যে বালিশগুলো এখন হচ্ছে ওভাবে রেখে দিলাম, আর হচ্ছে কোল বালিশটার মধ্যে কাভার লাগাতে হবে। আর এইদিকে হচ্ছে এখন আর কি মানে ব্ল্যাঙ্কেটটাও সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর রাত্রেবেলা তো তিনটা মানুষ অনেকগুলো ব্ল্যাঙ্কেট বাইর হয়, তো তার জন্য বাকি ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু ওইদিকে টেবিলের মধ্যে ভাঁজ করে সুন্দর করে রেখে দেয় আর কি। তো তাতে করে কি হয়, দিনের মধ্যে বিছানার মধ্যে উঠলে সেগুলো আর হচ্ছে অগোছালো হয় না। আর না হলে ওই সবগুলো যদি বিছানার মধ্যে রাখি, বিকেলবেলা বা দুপুরবেলা একটু বিছানায় উঠলে সেগুলো একদম মানে বিছানায় উঠলেই সেগুলোকে ভাঁজ করতেই হবে পরে। কারণ হচ্ছে ওই যে আমি যেহেতু মেশিনের কাজ করি, সব সময় কিন্তু আমার ঘরে মানুষ আসতেই থাকে, তো সেই জন্য কিন্তু আমাকে একটু ভালোভাবেই চলতে হয় বা ঘর দুয়ার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর আমি হচ্ছে এই মানে কাজ করা নিয়ে না, আমি হচ্ছে আগের থেকেই পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকতে অনেক বেশি ভালোবাসি। তো এদিকে হচ্ছে বিছানার ঠিকঠাক করে নেওয়ার পর হচ্ছে এখন তো বেড কভারগুলো ধুয়ে দেবো। তো তাই ভাবলাম যে এদিকে রান্নাঘরটাও একটুখানি সুন্দর করে আগে ক্লিন করে নেই। তো তারপর আবার ওই যে ঘর ঝাড়ু দেওয়া এবং ঘর মোছা এইসব তো কাজ রয়েছে, সেগুলো তো প্রতিদিন করতেই হয়। তো প্রতিদিন না তোমাদের সঙ্গে আর কি শেয়ার করতে যেন কীরকম লাগে, তাই ভাবলাম যে আজকে হচ্ছে সেই কাজগুলো আমি হচ্ছে অফ ক্যামেরায় করে নেব। আর প্রতিদিনই বলতে গেলে অনেক কাজে করা হয় ঘরের, তবে হচ্ছে ওই যে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করা তো সম্ভব না, কারণ হচ্ছে বড় ভিডিও দিলে তো সেরকম কেউ দেখতেও চাইবে না। আর হচ্ছে অনেক অনেক কাজই রয়েছে যেগুলো হচ্ছে আমাকে অফ ক্যামেরায়ও করতে হয়, তো সেটাই আর কি। আগের দিন হাজবেন্ড হচ্ছে চাউল নিয়ে এসেছিলো, মানে চাউলের বড়া নিয়ে এসেছে, কিন্তু সেটা আর হচ্ছে বালতিতে ওঠা হয়নি, কারণ আমি বলেছিলাম যে বালতিটা একটুখানি ভালো করে মুছে টুছে তারপরে হচ্ছে রাখবো, রাত্রেবেলার সেগুলো করতে যেন ইচ্ছেই করছিল না। তো তাই আর কি এই যে আজকে হচ্ছে সেটা কাজ আমাকেই কষ্ট করে করে নিতে হচ্ছে। কারণ হচ্ছে কি বলো তো, হাজবেন্ডকে আমি নিজেই বলেছিলাম, তো তাই হচ্ছে আজকে কিন্তু আমাকেই করতে হচ্ছে। তো আমাদের মধ্যবিত্ত ঘরের বউদের এভাবেই সমস্ত কাজ কখনো কখনো একা হাতেও করতে হয়, সমস্তটাই যে হাজবেন্ডের ভরসায় চলবো সেটা কিন্তু কখনোই না।
তো আমি হচ্ছে এভাবে ঘরের কাজকর্ম করতে অনেক বেশি ভালোবাসি, সেটা যেন আমার আগের থেকেই অভ্যাস, জানি না সেটা কেন। সারাদিন যদি আমাকে কেউ বলে যে তুমি সারাদিন তোমার ঘরের যা জিনিস আছে সবগুলো অগোছালো করে আবারও গুছাও, সেটাতেও যেন আমি রাজি আছি, আমার ভালো লাগে কাজ করতে। তো যাই হোক, কারণ সেটা তো কখনোই সম্ভব না, প্রতিদিন সেটা তো করা যাবে না। কারণ হচ্ছে আমার ইউটিউবেরও কাজ থাকে, তারপর হচ্ছে আপুদেরও ভিডিওগুলো দেখতে হয় এবং আমারও মেশিনের কাজ থাকে, রান্না বান্না থাকে, এইসব করতে হয়। তো এক কথায় কি বলো তো, একা সংসারে যতটা ভালো বা যতটা মানে দেখতে ভালো লাগে ততটাই কিন্তু ভয়ঙ্কর। কারণ হচ্ছে দেখো, কোনো কিছু সুবিধা অসুবিধা হলে সেটা না নিজেদেরকেই হচ্ছে মানিয়ে নিতে হয়। তো কী আর করা যাবে, একদিক দিয়ে ভালো কিন্তু একদিক দিয়ে বলতে গেলে খারাপ। আর যদি তোমরা হচ্ছে জয়েন্ট ফ্যামিলিতে থাকো তাহলে কিন্তু সুবিধা অসুবিধা হলে যারা বাড়িতে থাকে, বড় মানুষ বলো বা ছোটরা, সবাই কিন্তু সেটাকে মানে একটা মিলেমিশে সেটাকে মানে ঠিক করতে পারবে, কিন্তু একা সংসারে সেটা কখনোই সম্ভব না। তো এই যে আমি হচ্ছে একটু মানে সমস্যার মধ্যে পড়েছি, তো সেটা হচ্ছে আমার সংসারের না, বলতে গেলে ইউটিউবেরই। তো সেটা কি হয়েছে সেটাও অবশ্য তোমাদেরকে বলবো, তবে হচ্ছে এখন বলতে পারছি না। আর হচ্ছে কয়েকদিন এভাবেই হচ্ছে এক দুই দিন ছাড়া ছাড়া ভিডিও দেব, কারণ হচ্ছে আমার চ্যানেলে একটু সমস্যা হয়েছে। আমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়েছে, তবে হচ্ছে একটু সমস্যা হয়েছে সেটাই আর কি। তো সেজন্য না মনটাও একদিক দিকে খুবই খারাপ যে ভিডিও দেব না। তবে হচ্ছে হাজবেন্ড বলছিল যদি ভিডিও না দাও তাহলে তো তোমার চ্যানেলটা অনেকটা বেশি ডাউন হয়ে যাবে, তাহলে হচ্ছে তুমি একটু কষ্ট করে এক দুই দিন ছাড়া ছাড়া ভিডিও দাও। তো হাজব্যান্ডের কথাটাই মানলাম, তারপর নিজেও ভাবলাম যে হ্যাঁ কথাটা কিন্তু একদমই সত্যি। তো তারপর হচ্ছে যা যা কাজ ছিল অফ ক্যামেরায় সেরে নিয়েছি, গোসলটাও সেরে নিয়েছি। তারপর ওই যে আমার একটা পার্সেল এসেছিলো, আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, তো সেটা হচ্ছে আমারই একটা কুর্তি অর্ডার দিয়েছিলাম, মানে 3 পিস আর কি। তো খুবই ভালো এসেছে, মেশোতে অর্ডার দিয়েছিলাম। তবে হচ্ছে এই কুর্তিটার কালার ছিল তিনটা, একটা হচ্ছে ব্লু কালার, তারপর একটা ব্ল্যাক ছিল। আমার এখন জানি মনে হচ্ছে যে ব্ল্যাক কালারটা নিলেই ভালো হতো, কারণ এই কালারটা হচ্ছে আমার শাড়িটা রয়েছে। তবে হচ্ছে যাই হোক, এই কালারের কুর্তি কখনো পরিনি, এত ডিপ কালার। তবে হচ্ছে ফোনের মধ্যে যেন আলাদা কালার দেখা যাচ্ছে, আবার হচ্ছে মানে রিয়াল অন্যরকম কালার দেখা যাচ্ছে, রিয়ালটাই যেন ভালো। তো যাই হোক, ওটা নিয়েছি, খুবই ভালো লেগেছে। আর হচ্ছে এই যে এখন কিন্তু বিকেলবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়াও সেরে নিয়েছি, রান্নাবান্নাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো তাই ভাবলাম যে একটুখানি পকোড়া করি। তারপর হচ্ছে আবার ভাবলাম যে না, আগের দিন হচ্ছে ওই মানে আমরা তো হচ্ছে সেগুলোকে ভুটিয়া মরিচ বলি, তোমরা কি বলো সেটা জানি না। তো সেই মরিচটা নিয়ে আসা হয়েছিল, তাই ভাবলাম ওটা দিয়ে চপ করে নেই। আর ওই মরিচটার কিন্তু চপ খেতে এত বেশি ভালো লাগে যে কী আর বলবো।
তো যাই হোক, এখানে হচ্ছে বেসনটা মেখে নেব। তো তার জন্য এই যে যা যা মশলা লাগে সমস্তটাই দিয়ে দিচ্ছি। তার সঙ্গে ভাবলাম একটা ডিম দিলে কিন্তু বেশ ভালোই হয়। আর তোমরা দেখবে বেসনের যে কোনো জিনিস ভাজা পোড়া করার সময় যদি ওই বেসনের যে তোমরা ঘোলটা বানাবে সেটার মধ্যে যদি ডিম দাও তাহলে বেশ ভালো হয়, মানে কড়াইয়ের মধ্যে লাগার কোনো চান্সই থাকে না বলতে গেলে। তো দেখতে পারো তোমরা অবশ্যই এই জিনিসটা ট্রাই করে। আর হচ্ছে আমি বলতে গেলে রান্নার দিক থেকে আগে অতটা পারদর্শী ছিলাম না, তবে হচ্ছে এখন ইউটিউব দেখে দেখে অনেক কিছুই শিখেছি। আর তারপর হচ্ছে বাকিগুলো আমার মায়ের থেকে শেখা ছিল, কারণ হচ্ছে আমার মা খুবই ভালো রান্না করে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি হচ্ছে মানে বড় মরিচের যে চপটা সেটা হচ্ছে করে নিলাম। আর ওইদিকে হচ্ছে চাটাও বসিয়েছি, কারণ সন্ধ্যাবেলা একটুখানি চা না খেলে তো হবেই না। তো এই যে পকোড়ার সঙ্গে চা খাবো। তারপর ভাবলাম একটুখানি বেসন বেঁচে গিয়েছিল, তো তারপর ওই যে যেই ভাবা সেই কাজ। তারপর ঘরে যেহেতু বেগুন ছিল, তো বেগুনটাও আর কি ভালো করে কেটে নিলাম। নেওয়ার পর হচ্ছে বেগুনটাও আর কি ভেজে নেব। তো তারপর ওই যে দুই খোলায় ভেজেছি মরিচের যে আর কি পকোড়াটা, তো সেটা ভেজে নেওয়ার পর কিন্তু হচ্ছে বেগুনের চপটাও দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, বেগুনের চপটাও খেতে বেশ অনেক বেশি ভালো লেগেছে। আর কি বলতো, এদিকে ইচ্ছে করলেও এই জিনিসগুলো কখনোই খাওয়া যায় না, কারণ হচ্ছে এদিকে সেরকম দোকান নেই এগুলোর। তো এগুলো মাঝে মধ্যে ইচ্ছে করলে ঘরেই বানিয়ে খাই, আর এগুলো প্রতিদিন খাওয়াটাও সম্ভব না, কারণ গ্যাসের সমস্যা হয়। আমি তো বলে থাকি এই জিনিসগুলো খেলে হচ্ছে গ্যাসের ওষুধ খেতে হয় না, কারণ এগুলোই হচ্ছে এক নম্বর গ্যাসের ওষুধ, আমার সেটা মনে হয়। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।